বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একটা খুব শান্তিপূর্ণ এবং খুব প্রিয় একটা জায়গায়। যেই জায়গাটায় যেতে গেলে তোমাদের প্রথমেই যেতে হবে শিয়ালদা। তো আমি শিয়ালদায় প্রথমে পৌঁছে গেছিলাম এবং শিয়ালদা থেকে 8টা 28-এর ক্যানিং লোকাল ধরেছিলাম। ক্যানিং লোকালে করে আমি গিয়েছিলাম আমার গন্তব্যস্থল, যেটা ছিল খুবই একটা সুন্দর, শান্তিপূর্ণ, মনের মতো একটা ভালো জায়গা। আর আমার যাত্রাপথটা খুবই ভালো ছিল সেই দিন, সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি এখন ট্রেনে করে যাচ্ছি। দুপাশে সবুজে সবুজ, অসাধারণ দৃশ্য যা আমরা সাধারণত কলকাতায় দেখতে পাই না। আর ফুরফুর করছে সুন্দর ঠান্ডা হাওয়া, সকালে ঠান্ডা পলিউটেড ফ্রি এয়ার। এই বাতাসটা যেন মনটাকে আরও সুন্দর বানিয়ে দিচ্ছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। পৌঁছে গেলাম ঘুটিয়ারি শরীফে বাবার দর্শন করতে। তো আজকে আমার যাওয়ার জায়গা হলো বাবাকে দেখতে যাওয়া। পৌঁছে গেলাম বাবার কাছে। এই হলো, এইখানে আমার বাবা থাকেন। চারিদিকটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, তারপর তোমাদের বাবাকেও দেখাবো। বাবার আশেপাশে বাবাকে পুজো দেওয়ার জন্য সমস্ত রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে। চকচক চকচক করছে চারিদিক। সকালবেলা আমি পৌঁছে গেলাম বাবার দর্শনে। আমার যাওয়াটা খুবই ভালো লাগলো, তার কারণ আগের বার যখন আমি গিয়েছিলাম চারিদিক পুরো ভরা ছিল লোকজন। তো আজকে বাবাকে খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি, এটাই হলো আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি। আমি এগোচ্ছি বাবাকে দর্শনের দিকে, দেখো তোমরা। এই হলো আমাদের গাজী বাবা।
বাবাকে প্রণাম জানাই। বাবা সবার ভালো করো, মঙ্গল করো। এইবার তোমাদের মন্দিরের আশপাশটা আরেকবার দেখিয়ে দেবো, তার মাঝখানে মাঝে মাঝে বাবাকেও দেখাবো। এখানে গেলে একটা শান্তি আছে। অনেক বছর আগে আমি এই মন্দিরে মাজারে এসছিলাম। এখানে পুজোও দিয়েছি। খুব সুন্দর সিস্টেম। বাইরের এই দোকানগুলো থেকে ফুল, বাতাসা, নকুলদানা, মোমবাতি, ধূপকাঠি, ফুলের তোড়া সমস্ত কিছু কিনে নিয়েছিলাম। একটা বড় থালায় করে দিয়ে দিল, ভিতরে গিয়ে পুজো দিয়ে আসলাম। সাথে সাথে নাম জিজ্ঞাসা হলো, মন্ত্র পড়লেন। সত্যি খুব ভালো লাগলো আজকে, যেটা আগের বার গিয়ে কিন্তু পাইনি, এইবার অসাধারণ লাগলো। এটা হলো বাবার পিছন দিকে। এখানে আবার দেখতে পেলাম বাবাকে জানলার ফাঁক দিয়ে। এখানে বহু লোক তাদের মনস্কামনা পূরণের জন্য মোমবাতি জ্বালিয়েছে, কেউ সুতো বেঁধে গেছে, চুড়ি বেঁধে গেছে দেখলাম। বাবাকে আবার সামনে থেকে দর্শন করার জন্য ক্যামেরাটাকে একটু জুম করে নিলাম। দেখতেও পেলাম বাবাকে নিজের অন্তর্দৃষ্টি দিয়ে, ভিতরের যে চোখ, সেই চোখ দিয়ে দেখতে পেলাম আমি বাবাকে। অসাধারণ তার রূপ, বলে বোঝাতে পারবো না। দর্শন হয়ে গেল আমার বাবাকে, বাইরে থেকে না ভিতর থেকেও। সত্যি বাবা আছেন আমাদের সাথে, আমাদের মনের মধ্যে। সদা সর্বদা উনি সবার সঙ্গে থাকুন, সবার মঙ্গল করুন। এরপর দেখো আশেপাশে তোমাদের দেখাচ্ছি, বাবার মন্দিরের চারিপাশটা আবার দেখাচ্ছি।
এই হলো পবিত্র পুকুর, যেখানে কেউ পা দিতে পারবে না, আর সবাই মনস্কামনা পূরণের জন্য এখানে গোলাপ ফুল দেয়। আর সেই গোলাপ ফুলটা যখন ফিরে আসে তখনই কিন্তু বলা হয় মনোকামনা পূর্ণ হয়ে গেছে। এখানে গোলাপ পাওয়া যায়, এখান থেকে গোলাপ কিনে পুকুরে দিতে হয়। আর এই পবিত্র পুকুরের জল এতটাই পবিত্র যে তোমাদের একটা গল্প বলি। আমাদের বাড়িতে একটা নারকেল গাছ আছে, যা গত 30 বছরে 20 বছরে কোনো ফল হয়নি। ইনি একজন মাতাজি, তো যেটা বলছিলাম, তো 30 বছরে 20 বছরে কোনো ফল হয়নি। আমরা যখন এই পবিত্র পুকুর থেকে জল নিয়ে, বাবার জল নিয়ে নারকেল গাছে দিই, তার এক মাসের মাথায় কিন্তু নারকেল এসেছে। নারকেল গাছটাকে শুনতে হতো ছেলে গাছ, বিভিন্ন রকম কটু উক্তি, কিন্তু বাবার এই মাজারের জল দেওয়াতে এক মাসের মধ্যে নারকেল ভরে গেল। এবং সেই নারকেল হওয়ার পর প্রথম নারকেলই কিন্তু আমি বাবাকে দিয়ে এসেছিলাম। তারপর থেকে কিন্তু সেই গাছে একটা দুটো হলেও নারকেল হয়। ভাবা যায় এত মহিমা! সেই জন্য এই পবিত্র পুকুরকে আমার প্রণাম। আর এই গোলাপ, এই গোলাপও তাই, যার হাতে খুব তাড়াতাড়ি এই গোলাপ এসে যায় তার মনোকামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়। এই পুকুরে অনেক মাছ দেখতে পেলাম, ছোট বড়, তো মাছদের খাবারও দিলাম। প্রচুর রোদ থাকার দরুন গোলাপ আর দিইনি। অনেক মাছ এখানে। এই পুকুরে, পবিত্র পুকুরে কেউ কিন্তু নোংরা ফেলতে পারবে না, ওখানে লেখা আছে। জলটা এতই পবিত্র যে এই জলে কেউ পা ধুতে পারবে না, মুখ ধুতে পারবে না। সারা বছরই এই জলটা এরকমই পূর্ণ থাকে। মাছকে খাবার দিয়েছিলাম, তো দেখতে পেলাম কত সুন্দর সুন্দর ছোট বড় মাছ। একটু বসলাম, ঠান্ডা হাওয়া, আবার বাবাকে দেখতে চলে এলাম। বাবাকে দেখার যেন কোনো শেষ হচ্ছে না, একবার আসছি আর একবার যাচ্ছি, শুধুমাত্র চোখ ফেরাতে পারছি না বাবার দিক থেকে। বাবাকে কোটি কোটি প্রণাম।
আবার চলে এলাম সেই পবিত্র পুকুরের দিকে, একটু বসলাম। কি ঠান্ডা হাওয়া, কি বলবো! পবিত্র পুকুরের সঙ্গে হাওয়াটাও যেন পবিত্র লাগলো আমার, শরীরটা যেন অসাধারণ লাগছিল। আবার চারিদিকে একটু ঘুরিয়ে দেখাবো। এগুলো চাদর। এই দোকান থেকে আমি বাতাসা, নকুলদানা, ফুল কিনেছিলাম। আর এই দোকানটা বিশেষত্ব, এখানে পা ধোয়ার ব্যবস্থা আছে, হাত ধোয়ার ব্যবস্থা আছে, কেউ যদি টয়লেটে যেতে চায় তাও যেতে পারবে, এত সুন্দর ব্যবস্থা। আর এই দাদার ব্যবহার খুবই ভালো। আমি এই দোকান থেকে জিনিস কিনলাম, বাবার জন্য পুজোর ফুল, ডালি নিয়ে বাবার কাছে পুজো দিতে গেলাম। আবার ফিরে যাচ্ছি পুকুরের দিকে। দেখো, এইবার দেখাচ্ছি আশেপাশে, দেখো ঝকঝকে তকতকে পরিষ্কার মেঝে। আবার বাবাকে দেখতে গেলাম, আমাদের গাজী বাবা। আবার পুকুরে চলে গেলাম। পুকুর পাড়টা এত সুন্দর, এত ঠান্ডা যে বাড়ি ফিরতে মনই চাইছিল না। যে পবিত্র হাওয়া, যে ঠান্ডা হাওয়া, যেটা আমরা ফ্যান বা এসিতে পাই না, সেই হাওয়া এইখানে আমি পেয়েছিলাম। আর মাছ দেখছিলাম বসে বসে, খেতে দিয়েছিলাম মাছদের, সেই মাছদের কি খেলা! হয়তো তোমাদের হয়তো পুরোপুরি দেখাতে পারছি না, কিন্তু নিজের চোখেটা দেখা যতটা পারি চেষ্টা করেছি ক্যামেরাতে তোলার। খুব সুন্দর জায়গাটা, আর এখানকার লোকেদের ব্যবহারও খুব ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। আগেও একবার গেছিলাম, আগেও দুবার গেছি, এই নিয়ে তিনবার। দেখো মাছরা খাচ্ছে খাবার, খাবার দেওয়া হয়েছে। আজকে যেহেতু ভিড় কম ছিল তো খুব ভালো লেগেছে। আর খুব সুন্দর করে দর্শন করতে পেরেছি। আগে দুবার যখন গেছিলাম দুবারই কিন্তু খুব ভিড়ভাট্টা ছিল, এবার কিন্তু একদমই ভিড় ছিল না। তো আমার দর্শন শেষ হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা।
11টা 10-15-তে ক্যানিং লোকাল পেলাম শিয়ালদাগামী, উঠে পড়লাম শিয়ালদা ফেরার জন্য। আমার দর্শন খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমি এত সুন্দরভাবে যাত্রাপথটা এত সুন্দর হবে এবং বাবাকে এত সুন্দরভাবে দর্শন করব আর তোমাদের সামনে এরকমভাবে সুন্দর করে ভিডিও করতে পারবো আমি ভাবতে পারিনি। এটাও হয়তো বাবার আশীর্বাদ। আমার যাত্রাপথ পুরোটাই শুভ ছিল। তো বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো।